ওই ঘটনার পরে বিএনপি কিন্তু মাঠে নেমেছে এনসিপির পক্ষে কারণ কি আমরা যে যার রাজনীতি করব। তাতে কোনো সন্দেহ নেই কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের যে ফেসিসদের বিরুদ্ধে যে আমাদের অবস্থান সেটা সঠিক জায়গায় আমরা রয়েছি এবং যার যার রাজনীতি শেষে করবে সব জেলায় সব রাজনৈতিক দলের যাওয়ার অধিকার রয়েছে নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠন গতকালকে যে ঘটনা ঘটিয়েছে সেটা রাজনীতির সাথে যায় না এবং আমি মনে করি রাজনীতির আদর্শের সাথে সেটা যায় না আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি স্বৈরাচারের কিছু অংশ আমাদের ভিতরে ঢুকে একটি ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে আমরা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধেও তারা বিভিন্ন ধরনের কটুক্তি করছে এবং এর সাথে যদি কোনো সংগঠন জড়িত থাকে তাদেরকে সতর্ক সতর্কবার্তা হিসেবেই আমাদের আজকের এই কর্মসূচি এবং আমরা এই কর্মসূচির মাধ্যমে মেসেজটা পূর্ণ দিতে চাই যে আমরা ঐক্যবদ্ধ রয়েছি এবং বাংলাদেশে কোনো ফ্যাসিস্টের আবার যেন উত্থান না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখব এই দীর্ঘ সতেরো বছর যে আন্দোলন করেছি যে গণতন্ত্রের জন্য যে আমরা নিরপেক্ষ ভোটের জন্য সেই মেসেজটাই আমরা দিতে চাচ্ছি আমরা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টের এই দেশ থেকে তাড়িয়েছি এবং সামনে যাতে একটা সুস্থ নির্বাচন হয় সেই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একসাথে এই দেশে রাজনীতি করবো এবং একসাথে ইলেকশন করবে এই আশা এই মেসেজ দিতে <coughs> চাচ্ছি